দল হচ্ছে জান্নাত, আরেক দল হচ্ছে জাহান্নাম। এই দুই দলের মধ্যে এক দল জান্নাত, যারা জান্নাতে যাবে কুরআনের ভাষ্যকারে তারাই হচ্ছে সফল কাম। আর এই জান্নাতে যারা যেতে হবে, যেই কারণে জান্নাতে যাওয়া যাবে আর কোন কাজ করলে জান্নাতে যাওয়া যাবে, আজকের আলোচনার মধ্যে আমরা এগুলো আলোচনা করব। জান্নাত পেতে হলে কি করতে হবে আর জাহান্নাম যে আমরা যাব কি কর্মের কারণে যাব, আমরা আজকে কুরআন হাদিসের মাধ্যমে শুনবো ইনশাআল্লাহ তাআলা। তো আল্লাহ তাআলা অন্যত্রে কুরআনুল কারীমের 32 নম্বর সূরা সূরাতুস সাজদা, সাজদায়ের 17 নং আয়াতে আল্লাহ তাআলা একটি আয়াত এনেছেন যে জান্নাতটা কেমন হবে, যে জান্নাতে আমরা যাব, যে জান্নাতে যাওয়ার জন্য আমরা দুনিয়াতে নেক আমল করব, এই জান্নাতটা কেমন হবে, কেমন হবে। আল্লাহ তাআলা হাদিসে কুরসির মধ্যে বলেছেন যে আমার ওই জান্নাতটা কত চমৎকার হবে, কত নয়ন জুড়ান হবে, এটা আমি আল্লাহ ব্যতীত আর কোন দুনিয়ার মানুষ জানে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তো জান্নাতটা কেমন হবে আল্লাহ তাআলা কুরআনুল কারীমের সূরাতুস সাজদার মধ্যে আয়াত এনেছেন, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুন জাযাআম বিমা কানু ইয়া'মালুন। জোরে বলেন সুবহানাল্লাহ। কেউ জানে না সেই জান্নাতটা কত চমৎকার হবে, মানুষের চোখ জুড়ানো জান্নাত হবে। ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুন জাযাআম বিমা কানু ইয়া'মালুন। মানুষের সৎকর্মের কারণে আল্লাহ তাআলা যে জান্নাতটা মানুষকে দিবে, সেই জান্নাতটা কত চমৎকার হবে, দুনিয়ার কোন মানুষ সেটা জানে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তা চিন্তা করে দেখেন সে জান্নাতটা কত সুন্দর হবে, দুনিয়ার কোন মানুষ জানে না সে জান্নাত কত চমৎকার হবে। তাহলে সে জান্নাতে আমরা যেতে চাই কিনা? জান্নাতে যেতে চাইলে আমাদেরকে কি কি কাজ করতে হবে আজকে আমরা শুনবো এবং আমল করব। এবং শুনে শুধু চুপ থাকলে হবে না, শুনে আমল করতে হবে, ঠিক কিনা? তো মানুষ যে জান্নাতে যাবে সে জান্নাতটা কত বড় হবে, সে জান্নাতটা কত বড় হবে।
প্রশ্ন জাগে না যে আমি যে জান্নাত যাব সে জান্নাতটা কত বড় হবে? আল্লাহ তাআলা সূরাতুল আল ইমরানের 133 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলতেছেন, হে বান্দা, ওয়াসারিউ ইলা মাগফিরা, তোমরা আমার মাগফিরাতের দিকে, আমার মাফের দিকে এবং জান্নাতের দিকে তোমরা ধাবিত হও। উইদ্দাত লিল মুত্তাকিন, এবং মুত্তাকিদের জন্য যে জান্নাতটা আমি দিব সে জান্নাতটা কত বড় হবে। আমার বান্দাগুলা দিন কিয়ামতের ময়দানে আমলনামা ডান হাতে পাওয়ার পরে যে জান্নাতটা পাবে, এই জান্নাতটা কত চমৎকার, কত বড় হবে। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াত ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, এই জান্নাতটা হবে আসমান এবং জমিনের চেয়েও 10 গুণ বড়। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জান্নাতটা কত বড় হবে? দুনিয়ার চেয়ে 10 গুণ বড়। কত গুণ বড়? 10 গুণ বড়। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে সর্বনিম্ন যে ব্যক্তি জান্নাত যাবে, ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াত, এই আয়াতের অর্থ হলো যে ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াত ওয়াল আরদ, যে জান্নাতটা হবে আসমান এবং জমিনের চেয়েও বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে সর্বশেষ এবং সর্বনিম্ন যে ব্যক্তিটা জান্নাতে যাবে, ওই জান্নাতের পরিমাণ হবে দুনিয়ার চেয়ে 10 গুণ বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ। তো দুনিয়াটা কতটুক আমরা কি জানি? দুনিয়াটা কতটুক আমরা কি জানি? বাংলাদেশের আয়তন কত আমরা জানি? বাংলাদেশের আয়তন হচ্ছে 2 লক্ষ বর্গ কিলোমিটার। কয় লক্ষ? 2 লক্ষ বর্গ কিলোমিটার। বাংলাদেশের চেয়ে কানাডা 90 গুণ বড়। এই বাংলাদেশের চেয়ে আমেরিকা 100 গুণ বড়। পৃথিবীর মধ্যে সর্ববৃহত্তম দেশ, সেই নামটা, সেই দেশের নাম হচ্ছে রাশিয়া। এই রাশিয়া বাংলাদেশের চেয়ে 160 গুণ বড়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার যে উম্মত সর্বশেষ জান্নাতে প্রবেশ করবে এবং সর্বনিম্ন যে জান্নাতটা যাবে, এই জান্নাতটা থাকবে দুনিয়ার চেয়ে 10 গুণ বড়। জোরে বলেন সুবহানাল্লাহ। তো দুনিয়ার মধ্যে, জমিনের মধ্যে আমরা পানি আছে, চার ভাগের এক ভাগ হচ্ছে স্থলভাগ। চার ভাগের এক ভাগ কি? স্থলভাগ। আর তিন ভাগ কি? সমুদ্র, মহাসাগর, এগুলা নিয়ে রয়েছে। তো প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, তো প্রশান্ত মহাসাগরের বর্গ কিলোমিটার হচ্ছে 16 কোটি 24 লক্ষ বর্গ কিলোমিটার। তা চিন্তা করে দেখেন কত বড় দুনিয়াটা। তো দুনিয়ার চেয়ে সূর্য আবার 10 গুণ, 10 লক্ষ গুণ বড়। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার যে উম্মতটা সর্বনিম্ন জান্নাতে যাবে, এই দুনিয়ার চেয়ে 10 গুণ 10 গুণ বেশি বড় জান্নাত তাকে দেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে জান্নাতে যে ব্যক্তি যাবে, এত বড় জান্নাত, দরজাটা কত বড় হবে? আমরা যে দুনিয়ার একটা ঘর বানাই, এই ঘরের দরজা হয় 6 ফুট হতে 7 ফুট, সর্ব উঁচু হলে 8 ফুট হতে পারে। কিন্তু জান্নাতের যে সর্বনিম্ন যে ব্যক্তি জান্নাতে যাবে, এই জান্নাতের দরজাটা হবে কত বড়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মক্কা থেকে বাহরাইনের পথ দীর্ঘ হচ্ছে 3000 বর্গ কিলোমিটার। সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে যাবে, এই ব্যক্তির জান্নাতের দরজাটা থাকবে 3000 লম্বা বর্গ কিলোমিটার লম্বা। জোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাহলে এই জান্নাতে আমরা যেতে চাই, বলেন নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এই জান্নাতে আমাদেরকে সকলকে কবুল করো। এই জান্নাত এখন শীতকাল চলতেছে, জান্নাতের মধ্যে যে শীতকালে যে ব্যক্তিরা জান্নাতে থাকবে, বেশি শীত লাগবে নাকি বেশি গরম লাগবে নাকি? আল্লাহ তাআলা সূরাতুদ দাহরের 13 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, লা ইয়ারাউনা ফিহা শামসান ওয়ালা যামহারিরা। যে জান্নাতের মধ্যে এমন আবহাওয়া থাকবে, বেশি শীতও থাকবে না, বেশি গরমও থাকবে না। জান্নাতি ব্যক্তিরা সেখানে আরামদায়ক আবহাওয়ার মধ্যে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সেখানে বেশি গরম থাকবে না, বেশি ঠান্ডাও থাকবে না, এমন একটা আবহাওয়ার মধ্যে তারা থাকবে, তারা শুধু শান্তি আর প্রশান্তি অনুভব করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, আমার জান্নাতি ব্যক্তিরা যেদিকেই তাকাবে শুধু নিয়ামত আর নিয়ামত দেখতে পাবে। ডানে তাকালো নিয়ামত, বামে তাকালেও নিয়ামত, যেদিকেই তাকাবে আমার জান্নাতি ব্যক্তিরা শুধু নিয়ামত দেখতে পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইযা রাআইতা সাম্মা রাআইতা নাঈমান ওয়া মুলকান কাবীরা। আমার বান্দা যেদিকেই তাকাবে সেদিকেই শুধু জান্নাতের নিয়ামত দেখতে পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে সে জান্নাতে আমরা যেতে চাই কিনা? তা জান্নাতের বিল্ডিং গুলা কেমন হবে প্রশ্ন জাগে কিনা? দুনিয়ার বিল্ডিং এর মতন কি জান্নাতের বিল্ডিং হবে নাকি? দুনিয়ার বিল্ডিং এর মতন জান্নাতের বিল্ডিং হবে না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, কুলনা ইয়া রাসূলুল্লাহ, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার মানুষ তো সাধারণ একটা বিল্ডিং এর জন্য কত কষ্ট করে, তো মানুষ তো আমল করে জান্নাতে যাওয়ার জন্য আমল করে, তো এই জান্নাতের বিল্ডিংটা কত বড় হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই জান্নাতের বিল্ডিং গুলো এত বড় হবে, দুনিয়া এবং আসমান এবং জমিনের, আসমান এবং জমিনের, আসমানের মতন বড়, জমিনের মতন বড়, এত বড় একটা বিল্ডিং জান্নাতের মধ্যে ঘোরা থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই বিল্ডিং গুলার সৌন্দর্য কত থাকবে? এই বিল্ডিং গুলার সৌন্দর্য থাকবে, জান্নাতের যে বিল্ডিং গুলা দেওয়াল দেওয়া থাকবে, এই দেওয়ালগুলো স্বর্ণ রূপা দিয়ে তৈরি থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যে বালুটা ব্যবহার করবে, এই বালুটা একটা জান্নাতি আতরের সেন দ্বারা, জান্নাতি আতরের সেন দ্বারা এই বালুটা ব্যবহার করবে। যে দেওয়ালের মধ্যে যে বালুটা ব্যবহার করবে জান্নাতি আতর থাকবে। মানুষ জান্নাতে, মানুষগুলো যখন জান্নাতের মধ্যে থাকবে, এই বালুর সেন তারা অনুভব করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন জাগে, ভিতর কেমন হবে? বাহির তো এত সুন্দর, ভিতরটা কত সুন্দর। আল্লাহ তাআলা সূরাতুর রহমান, কুরআনুল কারীমের 55 নাম্বার সূরা, সূরাতুর রহমানের 76 নাম্বার আয়াত থেকে বলছেন, মুত্তাকিনা আলা রাফরাফিন খুদরিন ওয়া আবকারিন হিসান ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান। সুবহানাল্লাহ বলে। ভিতরটা কত সুন্দর হবে। সবুজ গালিচার উপর শুয়ে থাকবে জান্নাতি ব্যক্তিরা, সবুজ গালিচার উপর শুয়ে থাকবে। যে চৌকিটা থাকবে রফ রফ উন্নত মানের চৌকি থাকবে, যে চৌকি দুনিয়ার মানুষ কখনো দেখে নাই। যখন জান্নাতের ঘরের মধ্যে ঢুকবে, এই চৌকিটা থাকবে সবচেয়ে উন্নত মানের চৌকি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে ভিতরটা এত সুন্দর, ভিতরের আসবাবপত্রগুলো কত না সুন্দর। এই কথা আল্লাহ তাআলা সূরা ওয়াকিয়ার মধ্যে বলছেন, আলা সুরুরিম মাউদুনা মুত্তাকিইনা আলাইহা মুতাকাবিলিন। জোরে বলেন সুবহানাল্লাহ। ভিতরের আসবাবপত্রগুলা স্বর্ণ রূপা দিয়ে তৈরি থাকবে। মানুষ জান্নাতের ভিতরে যখন ঢুকবে, আসবাবপত্রগুলার দিকে যখন তাকাবে, তাকার সাথে সাথে চোখ আর নিচে থাকবে না, শুধু আসবাবপত্রগুলার দিকে তাকাই থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো এই জান্নাতে আমরা যেতে চাই কিনা? এই জান্নাতে সবাই যাইতে পারবে না, সবাই যাইতে পারবে না এই জান্নাতে। জান্নাতে ওই ব্যক্তিরাই যাবে। দুনিয়ার মুয়াজ্জিন যখন হাইয়া আলাস সালাহ বলে ডাকছে নামাজের জন্য, নামাজের জন্য ডাকছে, কিন্তু যে ব্যক্তিরা নামাজে যায় নাই এই ব্যক্তিদের জন্য জান্নাত না। যে ব্যক্তি মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ বলার সাথে সাথে, কানে শোনার সাথে সাথে মসজিদে চলে গেছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য, আল্লাহ তাআলা বলছেন আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। সুদ খাওয়ার কথা নিষেধ করেছেন, কিন্তু যে ব্যক্তিরা সুদ খাইলো ওই ব্যক্তিদের জন্য জাহান্নাম, আর যে ব্যক্তিরা সুদ খাইলো না এই ব্যক্তিদের জন্যই এই জান্নাতের নিয়ামতগুলো। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভাই, পর্দার আড়ালের মা বোনদেরকে বলতে চাই, দুনিয়ার সমস্ত কাজ বাদ রেখে যখন মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ বলে ডাকবে, এই জান্নাতের নিয়ামতগুলো যদি পেতে চান তাহলে দুনিয়ার সমস্ত কাজ বাদ দিয়ে জান্নাত পাওয়ার জন্য নামাজ আগে পড়তে হবে, ঠিক কিনা? এই জন্য নামাজ যদি পড়েন, আল্লাহর হুকুম হাকাম যদি মেনে চলেন, তাহলেই আপনাদের জন্য এই জান্নাত। জান্নাতের সাবজেক্ট গুলো এখন রাখলাম, এখন জান্নাতের কথা শুনলাম, জান্নাতের কথাগুলো আগে বললাম। আগে সুসংবাদের কথা আগে শুনলে ভালো লাগে, ঠিক কিনা? সুসংবাদ ভালো জিনিস শুনলে আগে ভালো লাগে, ঠিক কিনা? তো এখন শুনবো জাহান্নামী ব্যক্তিদের কি করুণ দশা হবে, কোন ব্যক্তিরা জাহান্নামে যাবে, কোন ব্যক্তিদের জন্য জাহান্নাম। তো জাহান্নাম ওই ব্যক্তিরাই যাবে যারা আল্লাহ তাআলার আদেশ মোতাবেক জীবন যাপন করে না, আল্লাহ তাআলার হুকুম হাকাম মেনে চলে না। আল্লাহ তাআলা সুদকে হারাম করেছেন, কিন্তু ওই ব্যক্তি সুদ খায়। ভাইয়ের হক যে ব্যক্তি মেরে খায়, আল্লাহ তাআলা ভাইয়ের হক মেরে খাওয়ার জন্য নিষেধ করেছেন, কিন্তু ওই ব্যক্তি বেশি বেশি ভাইয়ের হক মেরে খায়। পাড়াপড়শির হক মেরে খাওয়ার নিষেধ করেছেন, ওই ব্যক্তি পাড়াপড়শির হক বেশি মেরে খায়। ওই ব্যক্তিদের জন্য আল্লাহ তাআলা সূরাতুন নাবা 78 নাম্বার সূরা, সূরাতুন নাবা এর 21 নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবাল লাবিসিনা ফিহা আহকাবা।
যে নিশ্চয়ই জাহান্নাম রয়েছে, নিশ্চয়ই জাহান্নাম একটা হচ্ছে ফাঁদ। এই দুনিয়ার মানুষ পাখি শিকার করতে গেলে ফাঁদ বানায়, এই ফাঁদের মধ্যে পাখিগুলো আটকে যায়। দুনিয়ার মানুষ যখন মাছ মারতে যায় সমুদ্রের মধ্যে জালের মাধ্যমে ফাঁদ সৃষ্টি করে, আংটার মাধ্যমে ফাঁদ সৃষ্টি করে মাছ মারতে গেলে। কিন্তু আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলতেছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। এই মিরসাদ তাফসীরের মধ্যে এসেছেন, মিরসাদ শব্দের অর্থ হচ্ছে শিকার করা, শিকার করা হবে। তো জাহান্নামের মধ্যে কোন ব্যক্তিরা শিকারী হবে? আল্লাহ তাআলা তার পরের আয়াতে বলতেছেন, লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা। যারা আল্লাহর হুকুম আহকাম মেনে চলে নাই, আল্লাহ তাআলার আদেশ মোতাবেক চলে নাই, আল্লাহ তাআলার আদেশ অবাধ্য হয়েছে, ইসলামী আন্দোলনের বিপক্ষে গেছে। এই মাহফিল হয়েছে, কত মানুষ এই মাহফিলের বিপক্ষে চলে গেছে। কাল কিয়ামতের কঠিন ময়দানের দিন এই ব্যক্তিদেরকেই জাহান্নামের মধ্যে আল্লাহ তাআলা স্বীকার করবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তো এই জাহান্নামে মানুষ কতদিন থাকবে? আল্লাহ তাআলা বলছেন লাবিসিনা ফিহা আহকাবা। এই জাহান্নামের মধ্যে মানুষ যুগে যুগ থাকবে, বছরে বছর থাকবে। তাই জাহান্নামের মধ্যে কি আমরা থাকতে পারবো? জীবনে না। জাহান্নাম কত ভয়ঙ্কর হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামের মুখের মধ্যে যদি একটি পাথর ফেলানো হয়, এই পাথর জাহান্নামের তল দেশে যেতে 70 বছর সময় লাগবে। বলেন আল্লাহু আকবার। চিন্তা করে দেখেন জাহান্নাম কত ভয়ঙ্কর। জাহান্নামের একটা পাথর জাহান্নামের মুখে, যে জাহান্নামের মুখে যদি পাথরটা ফেলানো হয়, এই পাথরটা তল দেশে যেতে কত সময় লাগবে? 70,000 বছর সময় লাগবে। তাহলে জাহান্নামটা কত ভয়ঙ্কর। এই জাহান্নামের মধ্যে আগুনটা কেমন হবে? দুনিয়ার আগুন হচ্ছে লাল বর্ণ ধারণ করে। অন্ধকারের মধ্যে যদি আমি আগুন একটা জ্বালানো হয়, এই অন্ধকারের আগুনটা তখন লাল বর্ণ ধারণ করবে। অন্ধকার তখন আর অন্ধকার থাকবে না, ওই অন্ধকারটা আলোকিত হয়ে যাবে, ঠিক কিনা? কিন্তু জাহান্নামের আগুনকে আল্লাহ তাআলা, এই জাহান্নামের আগুনকে আল্লাহ তাআলা 3000 বছর উত্তপ্ত দেওয়া হয়েছে। প্রথম উত্তপ্ত 1000 বছর উত্তপ্ত দেওয়ার পরে লাল বর্ণ ধারণ করেছে। দ্বিতীয় যখন 1000 বছর জাহান্নামের আগুনকে উত্তপ্ত করা হয়েছে, তখন শ্বেতবর্ণ ধারণ করা হয়েছে। তৃতীয় যখন 1000 বছর, তৃতীয়বার 1000 বার যখন এই 1000 বছর যখন জাহান্নামের আগুনকে উত্তপ্ত করা হয়েছে, এই আগুনটা তখন কালো বর্ণ ধারণ করেছে। এই আগুনটা দুনিয়ার মধ্যে যদি আলোর মধ্যেও এই জাহান্নামের আগুনটা দেওয়া হয়, ওই দুনিয়ার মধ্যে আলোকিত জায়গায় যদি এই জাহান্নামের আগুনটা দেওয়া হয়, ওই দুনিয়ার আলোটা আর আলো থাকে না। এই জাহান্নামের অন্ধকার আলোর কারণে ওই আলোকিত জায়গায় এটাও অন্ধকার হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। চিন্তা করে দেখেন তাহলে জাহান্নামটা কত ভয়ঙ্কর। আল্লাহ তাআলার আদেশ যে ব্যক্তি মানবে না, আল্লাহ তাআলার হুকুম যে ব্যক্তি মানবে না, ওই ব্যক্তিদের জন্যই এই জাহান্নামটা। তা চিন্তা করে দেখেন এই জাহান্নামটা কত ভয়ঙ্কর। তাহলে এই জাহান্নামে কি আমরা যেতে চাই? জাহান্নাম ওই ব্যক্তিদের জন্য যারা নামাজ পড়ে না। নামাজ হচ্ছে সফলতার চাবিকাঠি। নামাজ কি? সফলতার চাবিকাঠি। আপনি দুনিয়ার মধ্যে একটা দুতলা বিল্ডিং দিলেন, বাংলাদেশের টাকা নিয়ে আমেরিকার মধ্যে বিল্ডিং দিলেন, মনে করলেন আপনি সফলতা পেয়ে গেলেন, কিন্তু না। আল্লাহ তাআলা বলছেন ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতি ফাকাদ ফাজ। যে তোমাদের তো সফলতা ওইটাই যখন দুনিয়া কিয়ামতের ময়দানে তোমাদেরকে জান্নাত দেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।